থারাজিদা অপসজিদা এর অর্থ হলো শেষ হয়ে যাওয়া, না থাকা। থারাজিদা অপসজিদা এর অর্থ হলো শেষ হয়ে যাওয়া, না থাকা। সাপসি গানে শুনশিক গানে এর অর্থ তাৎক্ষণিক, সাথে সাথে। সাপসি গানে শুনসিক গানে এর অর্থ হলো তাৎক্ষণিক, সাথে সাথে। সংসয়ে সংসয়ে খানং হাদা ইরুল ঝুইন্দা ইরুদা সঙ্গং হাদা এর তো সফল হওয়া, অর্জন করা। সংশয়ে খানং হাদা ইরুল সুইত্তা ইরুদা সংখং হাদা এর অর্থ হলো সফল হওয়া, অর্জন করা। সুয়াল হাদা সুনসেবদা এর অর্থ হলো সহজ। সুয়াল হাদা সুনসেব হাদা এর অর্থ হলো সহজ। ঝরিয়াক হাদা আকিদা এর অর্থ হলো সংরক্ষণ করা, অপচয় করা। ঝরিয়াক হাদা আকিদা এর অর্থ হলো সংরক্ষণ করা, অপচয় না করা। ঝেউয়ে হাদা পেদা এর অর্থ হলো বাদ দেওয়া। ঝেউয়ে হাদা পেদা এর অর্থ হলো বাদ দেওয়া। ঝুদো হাদা ইকলতা এর অর্থ হলো নেতৃত্ব দেওয়া। ঝুদো হাদা ইকলদা এর অর্থ হলো নেতৃত্ব দেওয়া। ঝঙ্গা হাদা নুরোনাদা মানাজিদা এর অর্থ হলো বৃদ্ধি পাওয়া। ঝঙ্গা হাদা নুরোনাদা মানিজিদা এর অর্থ হলো বৃদ্ধি পাওয়া। সঞ্জন হাদা ছন্দ সলমি হাদা সুছল হাদা এর অর্থ হলো সুস্থ থাকা, ঠিক রাখা। সঞ্জন হাদা সলমি হাদা সুছল হাদা এর অর্থ হলো সুস্থ থাকা, ঠিক রাখা। আল্লিদা মেজিন্দয়েদা এর অর্থ হলো বিক্রি হওয়া। ফাল্লিদা মেজিন্দয়েদা এর অর্থ হলো বিক্রি হওয়া। হামিও হাদা ফুহাম হাদা এর অর্থ হলো অন্তর্ভুক্ত করা। হামিও হাদা হামিও হেদা ফুহাম হাদা এর অর্থ হলো অন্তর্ভুক্ত করা। হামিও হেদা ফুহাম হাদা এর অর্থ হলো অন্তর্ভুক্ত করা। খারাথাদা হওয়ানসং হাদা এর অর্থ হলো পরিবর্তন করে চড়া। খারাথাদা হওয়ানসং হাদা এর অর্থ হলো পরিবর্তন করে চড়া।
দনুল ফাকুদা দনুল হয়েনজন হাদা এর অর্থ হলো মুদ্রা পরিবর্তন করা। দনুল ফাকুদা দনুল হয়েনজন হাদা এর অর্থ হলো মুদ্রা পরিবর্তন করা। দনুল পেদা দনুল সাত্তা সুলগম হাদা ইনসুল হাদা এর অর্থ হলো টাকা উত্তোলন করা। দনুল পেদা দনুল সাত্তা সুলখম হাদা ইনসুল হাদা এর অর্থ হলো টাকা উত্তোলন করা। অমগিদা উনবান হাদা নারুদা অমজিগিদা এর অর্থ হলো স্থানান্তর করা, বহন করা। অমগিদা উনবান হাদা নারুদা অমজিগিদা এর অর্থ হলো স্থানান্তর করা, বহন করা। ইদং হাদা ইজন হাদা ফিয়ন খ্যং হাদা ফিয়নদং হাদা এর অর্থ হলো পরিবর্তন করা অথবা স্থানান্তর করা। এদং হাদা ইজন হাদা ফিয়নগ্যং হাদা ফিয়নদং হাদা এর অর্থ হলো পরিবর্তন করা, স্থানান্তর করা। থ্যাঙ্গিদা পালস্যাং হাদা নাথানাদা থংজাং হাদা এর অর্থ হলো কোনো ঘটনা ঘটা। থ্যাঙ্গিদা ফালস্যাং হাদা নাথানাদা দংজাং হাদা এর অর্থ হলো কোনো ঘটনা ঘটা। উষণ মঞ্জ সয়েস এর অর্থ হলো প্রথম। উষণ মঞ্জ সয়েস এর অর্থ হলো প্রথম। ইমি ফলস এর অর্থ হলো ইতিপূর্বে। ইমি ফলস এর অর্থ হলো ইতিপূর্বে। ঝিকজব ঝাসিন ভুইন এর অর্থ হলো নিজে নিজে, সরাসরি। ঝিকজব ঝাসিন ফুইন এর অর্থ হলো নিজে নিজে, সরাসরি। খেইন খেবিয়ল সুসুরো এর অর্থ হলো ব্যক্তিগত। খেইন খেবিয়ল সুসুরো এর অর্থ হলো ব্যক্তিগত। ইকতা খংবহাদা থুসোহাদা এর অর্থ হলো পড়াশোনা করা। উরি ঝয়ে এর অর্থ হলো আমাদের। উরি ঝয়ে এর অর্থ হলো আমাদের। খামেরা সাজিনগি এর অর্থ হলো ক্যামেরা। খামেরা সাজিনগি এর অর্থ হলো ক্যামেরা। থোয়া থবদা থৌম এর অর্থ হলো সাহায্য। থোয়া থয়েবদা থৌম এর অর্থ হলো সাহায্য। থুরো খিল খিলখড়ি এর অর্থ হলো রাস্তা। থুরো খিল খিলখড়ি এর অর্থ হলো রাস্তা। ঝামখাদা থামগা হাদা, থামিও হাদা এর অর্থ হলো অংশগ্রহণ করা। থামগা হাদা, থামগা হাদা, থামিও হাদা এর অর্থ হলো অংশগ্রহণ করা। সংসহাদা, কেকুত হাদা, কালকম হাদা এর অর্থ পরিষ্কার করা, পরিপাটি। সংসহাদা, কেকুত হাদা, কালকম হাদা এর অর্থ হলো পরিষ্কার করা, পরিপাটি। খাম খাম হাদা, অদপ্তা এর অর্থ হলো অন্ধকার। কাম কাম হাদা, খাম খাম হাদা, অদপ্তা এর অর্থ হলো অন্ধকার। শিকরবদা, তদুলদা, সৌমি সিমহাদা এর অর্থ হলো গোলমাল, চেঁচামেচি। শিকরবদা, তদুলদা, সৌমি সিমহাদা এর অর্থ হলো গোলমাল, চেঁচামেচি। এবাং ফাংজি এর অর্থ হলো প্রতিরোধ। ইয়েবাং ফাংজি এর অর্থ হলো প্রতিরোধ। সিনহান সিনগো খাম এর অর্থ হলো ঘনিষ্ঠ, বন্ধুত্বপূর্ণ। সিনহান সিনখোন খাম এর অর্থ হলো ঘনিষ্ঠ, বন্ধুত্বপূর্ণ। সাদা সাগাপ্তা এর অর্থ হলো ঠান্ডা। নুল্লাদা সিনগিহাদা এর অর্থ হলো আশ্চর্য হওয়া। নুল্লাদা সিনগিহাদা এর অর্থ হলো আশ্চর্য হওয়া। ইয়ায়ু হয়ে ফিগোনাক এর অর্থ হলো বনভোজন। ইয়ায়ু হয়ে ফিগোনাক এর অর্থ হলো বনভোজন। হ্যাঁ নিয়ন সংনিয়ন এর অর্থ হলো বছর। হ্যাঁ নিয়ন সংনিয়ন এর অর্থ হলো বছর। খাগিয়ক খাপ এর অর্থ হলো মূল্য। খাগিয়ক খাপ এর অর্থ হলো মূল্য। নানবাং খিয়লবাং এর অর্থ হলো গরম রুম, গরম কক্ষ। সানসেক সানবো এর অর্থ হলো হাঁটাহাঁটি। সানসেক সানবো এর অর্থ হলো হাঁটাহাঁটি। ঝোবাং ফুয়ক এর অর্থ হলো রান্নাঘর। ঝোবাং ফুয়ক এর অর্থ হলো রান্নাঘর। দোন হোয়াফে এর অর্থ হলো অর্থ টাকা। দোন হোয়াফে এর অর্থ হলো অর্থ টাকা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।